আসসালামু আলাইকুম, thanks for clicking me. Welcome back to Nasir Technology, my brother and sisters. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস, আর এই ক্লাসে আমরা শিখতে চলেছি voltage, ampere, ohm, current, electrons এই সমস্ত বিষয়। তো তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, আজকে Nasir Technology প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রথম ভিডিও দেওয়া হচ্ছে এবং পর্যায়ক্রমে আমরা কম্পিউটার নিয়ে, হার্ড ডিস্ক নিয়ে, এসএসডি নিয়ে, প্রসেসর নিয়ে ডিটেলস আলোচনা করব এবং পরবর্তীতে আমরা হার্ডওয়্যার এবং চিপ লেভেলের ট্রেনিং করাবো। তাই এখন থেকেই আপনারা প্রস্তুতি নিতে থাকুন। আমরা চলে যাই আজকে এসি এবং ডিসি Current নিয়ে। আমরা জানি যে এসি হচ্ছে অল্টারনেটিভ Current আর ডিসি হচ্ছে ডিরেক্ট Current. এই যে অল্টারনেটিং Current এসি কেন বলা হচ্ছে? অল্টারনেটিং মানে মনে হচ্ছে না যে বিকল্প। আসলে বিকল্প বলতে ব্যাপারটা এরকম হচ্ছে যে আপনি একটা লাইট জ্বালাবেন, একটি লাইট জ্বালাবেন বা একটি মোটর বা একটি ফ্যান আপনি চালাবেন, সেক্ষেত্রে লক্ষ্য করবেন আপনি প্লাগ যে কোনো ওয়েতেই দিতে পারেন, সেটা যে কোনো একটাতে প্লাস হবে আর একটিতে মাইনাস হবে। এটা যদি ঘুরিয়ে দেন তবুও সেটা চলবে। অর্থাৎ আপনি একটা বাল্ব, লাইট, আপনি প্লাগ এইভাবে দিতে পারেন, এইভাবে দিতে পারেন, ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবে দেন না কেন সবটাতে কাজ করবে, কারণ এটা হচ্ছে অল্টারনেটিং Current. আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। কিন্তু ডিসির ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনার প্লাসে প্লাস দিতে হবে, মাইনাসে মাইনাস দিতে হবে, আর এটা না হলে সেটা কাজ করবে না। কারণ ডিসি মানে হচ্ছে ডিরেক্ট Current, আর ডিরেক্ট Current মানেই হচ্ছে এটা শুধু প্লাস দিয়েই গিয়ে মাইনাসে গিয়ে শেষ হবে। সিস্টেমটা হচ্ছে এটাই, ডিরেক্ট Current হচ্ছে প্লাস দিয়ে গিয়ে মাইনাসে শেষ হবে। আর যার কারণে আমরা যখন কম্পিউটারের motherboard নিয়ে কাজ করি, অ্যানালাইসিস করি, তখন যেখানে যেখানে প্লাস Voltage সেখানে সেটাই দিতে হবে, মাইনাসের জায়গাতে প্লাস বা প্লাসের জায়গায় মাইনাস দিলে সেটা কাজ করবে না। সারা বাংলাদেশে যারা বিভিন্ন আনাচে কানাচে অবস্থান করছেন, সারা বাংলাদেশে যারা পলিটেকনিক থেকে পড়াশোনা করে বেকার ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আমরা হার্ডওয়্যার এবং চিপ লেভেলের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং এটা নিয়ে কাজ করতে করতে আমরা চাচ্ছি যে আপনারা নিজেদেরকে স্বাবলম্বী করে তুলুন, ছোট করে হলেও ব্যবসা বাণিজ্য শুরু করুন, আমাদের সাথে যোগ দিন। আমরা চায়না থেকে নতুন নতুন প্রযুক্তি প্রতিনিয়ত নিয়ে আসছি এবং কিভাবে বিজনেস অ্যানালাইসিস করতে হবে, কিভাবে লিডারশিপ ট্রেনিং করতে হবে, নেগোসিয়েশন স্কিল কিভাবে দেখা যাচ্ছে, লিডিং স্কিল, এছাড়া রয়েছে কনসেপচুয়াল স্কিল, টেকনিক্যাল স্কিল, সবগুলো আমরা ট্রেনিং করাচ্ছি। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি আমরা। তাহলে এসি ডিসি ক্লিয়ার, এখন চলে আসি Voltage. ওকে, Voltage কি? Voltage মনে হচ্ছে যে, Voltage মনে হচ্ছে একটা চাপ, রাইট? Voltage মানে হচ্ছে ভোল্ট, চাপ।
Voltage কে আমরা সংক্ষেপে ভোল্ট বলি, এটা হচ্ছে একটা একক, রাইট? ভোল্টকে। এখন এই Voltage টা কি? Voltage হচ্ছে একটি সার্কিট দিয়ে কি পরিমাণ প্রেসারে ইলেকট্রন যাচ্ছে। আমরা যে তারের মধ্যে দিয়ে এই যে Current যায় বলি, তারের মধ্যে দিয়ে Current যায়, Current টাই হচ্ছে ইলেকট্রন। কি যায় এই Current এর মধ্যে দিয়ে? যায় কি? ইলেকট্রন যায়। ইলেকট্রনকে আর এত ব্যাখ্যা করলাম না আমি, জাস্ট ইলেকট্রন বলতে একটা পদার্থ যায় যেটার কারণেই একটা বস্তু ঘুরে বা একটা বস্তু সচল হয়। ওকে, সো একটি সার্কিট দিয়ে কি পরিমাণ প্রেসারে ইলেকট্রন যাচ্ছে, এই যে প্রেসার, চাপ, এই চাপটাই হচ্ছে আমাদের Voltage. সো Voltage আমাদের ক্লিয়ার হয়ে গেল। আর একটু ক্লিয়ার করি, এখানে Voltage হচ্ছে যে পরিমাণ, এখানে পরিমাণ বলতে অ্যাকচুয়ালি কি পরিমাণে চাপ দেওয়া হচ্ছে, কি পরিমাণে প্রেসার দেওয়া হচ্ছে। যেমন আমরা 230 সিঙ্গেল ফেজ ইউজ করি ম্যাক্সিমাম। এছাড়া আমাদের 400 যেটা রয়েছে, 400 Voltage, সেটা হচ্ছে থ্রি ফেজ। এই যে দুইটা ফেজ আমরা ইউজ করি বাংলাদেশে। তো এই Voltage গুলো কিন্তু ওঠানামা করে না, ফিক্স থাকে, বরং 230-এর নিচে হয়, বাট এটা ওপরে কখনো যাবে না, 400-র ওপরে কখনো যাবে না, 400-র নিচে থাকবে। তাহলে থ্রি ফেজে এটা, আর সিঙ্গেল ফেজে হচ্ছে 230। আর ইলেকট্রন বলতে আমি আপনাদেরকে বুঝাচ্ছি যে পানি, ধরুন যে একটা পাইপের মধ্যে দিয়ে কি যায়, পানি যায়, গ্যাস যায়, তেল যায়, অনেক কিছু যায়। তো এই যে তারের মধ্যে দিয়ে যায় কি, ইলেকট্রন যায়। সো এই ইলেকট্রনকে আমরা পানির সাথে তুলনা করেছি। আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট হচ্ছে Current. Current বলতে অলরেডি বলেছি এটা ইলেকট্রন, Current যেটা প্রবাহিত হয় সেটা হচ্ছে ইলেকট্রন। ওকে, Current কে আমরা সংক্ষেপে আই দিয়ে চিহ্নিত করি, যেমন Voltage এর ক্ষেত্রে ভি দিয়ে আমরা খুব সংক্ষেপে বোর্ডে বুঝতে পারি যে এখানে Voltage, I দিয়ে হচ্ছে Current এবং Ampere হচ্ছে এ দিয়ে আমরা বুঝি। Current আর Ampere মধ্যে পার্থক্য কি? Current হচ্ছে ইলেকট্রন, পানি, that's it. আর এই যে যেটা প্রবাহিত হয়, যে Current টা যায়, যে ইলেকট্রনটা যায়, সেটা কি দিয়ে মাপবো? মাপার যন্ত্রটা কি, সিস্টেমটা কি? এটা কি কেজিতে মাপবো, না মিটারে মাপবো, না কিউএতে মাপবো, বড় ছোট কোন স্কেলে মাপবো, মানে কোন তারাজুতে মাপবো? আর সেটাই হচ্ছে Ampere. এই Ampere দিয়ে আমাদেরকে মাপতে হয়। প্রবাহের পরিমাপকে Ampere বলে। যে প্রবাহ হয়, এটা কি গতিতে প্রবাহ হচ্ছে, কি স্পিডে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ এক সেকেন্ডে কি পরিমাণ যাচ্ছে, সেটা মাপারটাই হচ্ছে, মাপার একক হচ্ছে Ampere. বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। এই যে ট্যাপ কলে পানি আসে, দেখবেন যে সকাল সকাল খুব স্পিড থাকে পানিতে, তার মানে 5 মিনিটে আপনি খেয়াল করবেন, 5 মিনিটে যে দ্রুত, মানে যে পরিমাণ প্রেসারে, মানে যে পরিমাণ দ্রুত যে পানিটা বের হয় 5 মিনিটে যতটুকু, সেটা অন্য সময় বিজি সময়, যে সময় প্রেশার থাকে না, সে সময় যদি আপনি 5 মিনিট মেপে হিসাব করেন, সে তখন পানি কম আসবে। তার মানে প্রমাণিত এটা যে যখন বেশি প্রেশার আসবে, যখন কোনো চাপ থাকবে না, এবং ওই সময় 5 মিনিটে যে পরিমাণ পানি আসবে সেটা অন্য আদার্স সময়, বিজি সময়ে যখন সবার পানি দরকার সে সময় কম আসবে। তাহলে এই যে কম বেশি হয়ে যাচ্ছে, এটাকে তো মাপতে হবে, তাই না? এই মাপাটা কি দিয়ে মাপছি আমরা? মিনিট দিয়ে মাপছি, রাইট? 5 মিনিট দিয়ে মাপছি। মাপার সিস্টেমটা হচ্ছে 5 মিনিট। আবার কোনো বিল্ডিংয়ের কোনো কিছু বা চেয়ার টেবিল এগুলোকে মাপি কি দিয়ে? ফিতা দিয়ে। এই ফিতাটাই হচ্ছে Ampere. আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। ফিতাটা হচ্ছে Ampere, ওই যে ঘন্টাটা হচ্ছে Ampere. কিভাবে মাপবো? মাপার স্কেলটা হচ্ছে Ampere. আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। কি গতিতে ইলেকট্রন মানে উপাদান যেটা, মানে পানি, সেটা গ্যাস হতে পারে, পানি হতে পারে, লবণ হতে পারে, এটাকে আমরা ইলেকট্রনের সাথে তুলনা করেছি বোঝার জন্য। সো এই ইলেকট্রন যাচ্ছে কি এটা প্রতি সেকেন্ডে, অর্থাৎ কি কি পরিমাণে যাচ্ছে, এখানে কি গতিতে যাচ্ছে, বিষয়টা হচ্ছে কি গতিতে যাচ্ছে এটা প্রতি সেকেন্ডে, এই মাপাটাই হচ্ছে Ampere. অর্থাৎ ফ্লো রেট মানে ফ্লো রেট, ফ্লো মানে প্রবাহিত, ফ্লো হওয়ার যে রেট কি হারে যাচ্ছে, বিষয়টা হচ্ছে এমন। ঘন্টায় যেমন কত কিলোমিটার, আমরা বলি না যে গাড়িটা এক ঘন্টায় মানে কত কিলোমিটার বেগে চলছে, যেমন আমরা বলি আমরা যখন বাইক চালাই তখন এক ঘন্টাতে যদি আমরা 40, মানে 40, আমরা বলি না যে 40-এর গতিতে যাও বা 50-এর গতিতে যাও, 50-এর গতিতে যদি যাই তাহলে আমার 50-এর গতিতে যেতে হলে এক ঘন্টায় কত দূর আমি যাব, বিষয়টা হচ্ছে এটা। আর আমি যদি 100 স্পিডে চালাই, 100 স্পিডে চালাই তাহলে এক ঘন্টাতে আমি নিশ্চয়ই অনেক দূরে যাব, বিষয়টা হচ্ছে এটা। তো এটা মাপামাপির বিষয়টা কি, একটা মিটার দিয়ে আমরা মাপছি, এই মিটার বা এই যে কিলোমিটার এগুলো দিয়ে মাপছি, আর এটাই হচ্ছে Ampere. বিষয়টা ক্লিয়ার করলাম। যেমন এখানে বাস ঘন্টায় 60 কিলোমিটার যায় বলি না আমরা, বিষয়টা হচ্ছে এটা, মাপার বিষয়টা হচ্ছে এখানে কিলোমিটারটাই হচ্ছে Ampere. ওকে, এরপরে হচ্ছে পাওয়ার। পাওয়ার যেটার একক হচ্ছে Watt. তাহলে পাওয়ার কি? পাওয়ার মানে হচ্ছে এনার্জি, রাইট, শক্তি। একটা বাল্ব, আমার চারিদিকে এখানে অনেক বাল্ব রয়েছে। আচ্ছা খেয়াল করুন তো, একটা 100 ওয়াটের যে বাল্ব সেটা নিশ্চয়ই বেশি আলো দেবে। এই 100 Watt এটা হচ্ছে তার রেঞ্জ, 100 ওয়াটের বেশি হলেই সেটা কেটে যাবে, নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। তাহলে এটার ক্ষমতা কতটুকু, এই বাল্বটার ক্ষমতা কতটুকু? 100 Watt. আমরা বাজারে বাল্ব কিনতে গিয়ে বলি যে ভাই 20 ওয়াটের বাল্ব দেন, 50 ওয়াটের বা 60 ওয়াটের বা 100 ওয়াটের দিন। এই যে এই ওয়াটটা হচ্ছে তার ক্ষমতা, তার হ্যাডাম, এটাই হচ্ছে পাওয়ার। তো এটাই হচ্ছে পাওয়ার। এখানে লিখেছি একটি যন্ত্রের ক্ষমতা, মানে তার ক্ষমতা কতটুকু, এটাই হচ্ছে পাওয়ার। একটি 100 ওয়াটের বাতি 20 ওয়াটের চেয়ে কম আলো দেবে, রাইট? 100 ওয়াটেরটা বেশি জ্বলবে, তার রেঞ্জ অতটুকু, কিন্তু 100 ওয়াটের বেশি পাওয়ার আসলে সেটা ভেঙে যাবে, পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর যদি 20 ওয়াটের বাতি আমরা জ্বালাই তাহলে সেটা নিশ্চয়ই 20 ওয়াটের আমরা ক্ষমতা ধর একটা মানে 20 ওয়াটের ক্ষমতা সম্পূর্ণ একটা বাল্ব নিয়ে আসলাম, 20 ওয়াটের মতোই যতটুকু আলো দেওয়া ততটুকুই সে আলোটা ছড়াবে, পাওয়ারটা দেবে। তাহলে এটা ক্লিয়ার। এখন এরপরে আসছে Watt. তাহলে শক্তির পরিমাপ, ওয়াটটা হচ্ছে যে শক্তির পরিমাপ। বিষয়টা হচ্ছে যে একটা বাল্ব কতটুকু শক্তি সে অপচয় করে, কতটুকু সে ইউজ করে, ব্যবহার করে আপন শক্তিতে জ্বলে উঠছে, এটাই হচ্ছে Watt. নিশ্চয়ই ক্লিয়ার হয়েছি। তো এই ক্ষমতাটাই হচ্ছে পাওয়ার, এটাই হচ্ছে আমরা ওয়াটের একক দিয়ে সেটা আমরা পরিমাপ করি। তো আশা করি আমরা আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। এখানে আরেকটু চিত্র দিয়ে বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে একটা সিরিঞ্জ ধরে নিলাম, একটা সিরিঞ্জ যে আমরা পানি বা তেল ঢুকাইয়া যেমন প্রেসার দিয়ে চাপ দেই, এটার সাথে তুলনা করেছি। আশা করি আরও ক্লিয়ার হয়ে যাবে। এখানে ভিতরে দেখুন ছোট ছোট এগুলো হচ্ছে ইলেকট্রন, মানে পানি, পানি ধরে নিয়েছি ইলেকট্রন মানে যেটা Current প্রবাহ হচ্ছে ওই দিকে। তো এখন একা একাই কিন্তু পানি কখনো প্রবাহ হতে পারে না। আপনারা জানেন যে একাই কখনো প্রবাহ হতে পারে না, একটা পানি বা তেল পাইপের মধ্যে দিয়ে একাই যাইতে পারে না, এটাকে প্রেশার দিয়ে পাঠাতে হয়। আর এই যে প্রেশার দেওয়াটাই হচ্ছে আমাদের Voltage. সো এই যে বলি না যে 230 Voltage বা 400 Voltage, 230 Voltage হলে সিঙ্গেল ফেজ, 400 Voltage হলে সেটা থ্রি ফেজ। সো এই কি পরিমাণ প্রেশার দিচ্ছি এটা হচ্ছে Voltage. আশা করি ক্লিয়ার হয়েছেন, এটা হচ্ছে Voltage. ওকে, এবং ইলেকট্রন তো ভিতরেরগুলো, এটা ক্লিয়ার, আপনাদের ক্লিয়ার করলাম। ইলেকট্রন যেটাকে পানির সাথে তুলনা করেছি মানে Current, এই যে Current. ওকে, এবার এখানে একটু দেখুন, এখানে যাওয়ার পরে এখানে সাইজটা ছোট হয়েছে। ছোট ছোট হওয়া বলতে এখানে বিষয়টা হচ্ছে যে এটাকে আমরা চেপেছি, চেপেছি মানে অল্প করে আমরা পাঠাচ্ছি এই ইলেকট্রনটাকে। তো এই ইলেকট্রনটা যে যাচ্ছে, এই যে সাইজটা কমিয়েছি, এই সাইজটাকে আমরা মানে কি পরিমাণ কি হারে ফ্লো হচ্ছে, এই কি হারে ফ্লো হওয়াটাকে আমরা Ampere দিয়ে পরিমাপ করবো যে কি হারে ফ্লো হচ্ছে, ও যে ঘন্টায় কত কিলোমিটার বেগে যাচ্ছে বা 5 মিনিটে কি পরিমাণ পানি আসছে। যখন বেশি প্রেশার থাকছে তখন বেশি বেশি পানি আসবে, এটাই স্বাভাবিক। যখন কম প্রেশার থাকবে তখন 5 মিনিটে কম পানি আসবে। এই মাপের হিসাবটাই হচ্ছে Ampere. আশা করি ক্লিয়ার হয়েছে। এবার হচ্ছে এখানে যে ওই যে ট্যাপ কল, ট্যাপ কল বলতে যে কলটা থাকে আমরা ঘুরে বাড়াই কমাই, এই কমাটাকে বলা হয় Ohm, যেটা হচ্ছে রেজিস্ট্যান্স যেটা আছে, রেজিস্ট্যান্স দিয়ে এটাকে কমানো হয়, মানে ওই যে চাবিটা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং এখানে এই বালতিটা হচ্ছে 2 লিটারের, এর ক্ষমতা হচ্ছে 2 লিটারের বা 5 লিটারের, যেটা 100 Watt 200 ওয়াটের ক্ষমতা বললাম। এই ক্ষমতাটা হচ্ছে হ্যাডাম হচ্ছে, পাওয়ার হচ্ছে, এনার্জি হচ্ছে, এটা হচ্ছে আপনার Watt, যে কত ওয়াটের বাল্ব, মানে কত সে এনার্জিটা ইউজ করবে, ক্ষয় করবে। তাহলে এটাই হচ্ছে আমার Watt. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট সেকশনে হ্যালো করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আরেকটি ইলেকট্রনিক্সের ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। তবে অবশ্যই নেক্সট ক্লাসগুলো আমরা কম্পিউটার রিলেটেড ওয়েতে চলে যাব এবং কম্পিউটার নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।